মক্কার লোকেরা, তোমাদের মধ্যে কে পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লাটা আনিয়ে দিতে?
লোকেরা, তোমাদের মধ্যে কে পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণটা আনিয়ে দিতে?
যদি কেহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনতে পারো, একশত লাল ওট তাকে উপহার দেওয়া হবে।
যদি কেহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণ আনতে পারো, একশত লাল উপহার দেওয়া হবে।
কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না।
আবু জাহেল একবার, দুইবার, তিনবার বললেন, কে পারবা বলো?
একবার দুইবার তিনবার বললেন, কে পারবা বলো?
মুহাম্মদের কল্লা আনতে পারলে একশো ওট দেওয়া হবে।
মুহাম্মদের কল্যাণ আনতে পারলে একশো দেওয়া হবে।
তৎকালীন জমানায় সবচেয়ে দামি সম্পদ ছিল লাল ওট।
তৎকালীন জমানায় সবচেয়ে দামি সম্পদ ছিল লাল ওট।
কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না।
তৃতীয়বার বলবার পরে হঠাৎ করে এক লোক দাঁড়াইয়া গেল খোলা তরবারি নিয়ে, বলে, আবু জাহেল, আমি পারবো মুহাম্মদের কল্লা তোমার সামনে আনিয়ে দিতে।
তৃতীয়বার বলবার পরে হঠাৎ করে এক লোক দাঁড়াইয়া গেল খোলা তরবারি নিয়ে, আমি পারবো মুহাম্মদের কল্যাণ তোমার সামনে আনিয়ে দিতে।
আবু জাহেল বলল, আমি আগে থেকেই মনে মনে ভেবেছি তোমার দ্বারা সম্ভব হবে, তুমি ছাড়া এই কাজ কেউ পারবে না।
আবু জাহেল বলল, আমি আগে থেকেই মনে মনে ভেবেছি তোমার দ্বারা সম্ভব হবে, তুমি ছাড়া এই কাজ কেউ পারবে না।
ওই লোকটা আর কেউ নয়, হযরত ওমর।
ওই লোকটা আর কেউ নয়, হযরত ওমর।
ওমর দাঁড়াইয়া গেল।
ওমর দাঁড়াইয়া গেল।
ওমর দাঁড়াইয়া বলে, আবু জাহাল, তুমি তো বলেছো মুহাম্মদের কল্লা আনতে পারলে একশো লাল ওট দিবা, আমি যাব মুহাম্মদের কল্লাটা আনিয়ে দিব।
ওমর দাঁড়াইয়া বলে, তুমি তো বলেছো মুহাম্মদের কল্যাণ একশো লাল দিবা, আমি যাব কল্যাণ আনিয়ে দিব।
আবু জাহেল বললে, যাও যাও, বেশি দেরি করবা না।
আবু জাহেল বলল, যাও যাও, বেশি দেরি করবা না, বেশি সময় লাগবে না, কিছুক্ষণের নিয়ে আসবো।
ওমর বলে, বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে মুহাম্মদের কল্লা নিয়ে আসবো। হযরতে ওমর তরবারি নিয়ে রওনা হয়ে গেলেন।
হযরত ওমর হয়ে গেলেন, তরবারি নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর আনতে যায়।
খোলা তরবারি নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের কল্লা আনতে যায়। পথিমধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
প্রতিমধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস সাক্ষাৎ হয়ে গেল।
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, ওমর, খোলা তরবারি নিয়ে কই যাও?
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, ওমর, খোলা তরবারি নিয়ে কই যাও?
বলে, মুহাম্মদের কল্যাণ আনবার জন্য যাই।
বলে, মুহাম্মদের কল্যাণ জন্য যাই।
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, যদি মুহাম্মদের কল্যাণ আনতে আনতে যাও, যদি মুহাম্মদকে হত্যা করো, বনু হাশেম বনু জোহরা তারা কি বসে থাকবে নাকি?
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, যদি মুহাম্মদের কল্যাণ আনতে যাও, যদি মুহাম্মদকে হত্যা করো, বনু জোহরা তারা কি বসে থাকবে নাকি?
তারাও তো তোমাকে হত্যা করে ফেলবে।
তারাও হত্যা করে ফেলবে।
ওমর বলল, হে সাদ বিন আবি ওয়াক্কাস, তুমিও তুমিও কি মুসলমান হয়ে গেলা নাকি?
সাদ বিন আবি ওয়াক্কাস, তুমিও মুসলমান হয়ে গেলে নাকি?
বলে, হ্যাঁ, আমি মুসলমান হয়ে গেছি।
বলে, হ্যাঁ, আমি মুসলমান হয়ে গেছি, তাহলে তোমাকে আগে হত্যা করব।
তাহলে তোমাকে আগে হত্যা করব। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, ওমর, আগে নিজের ঘর সামলাও, নিজের ঘর সামলাইতে পারো না, আমাকে হত্যা করতে চাও।
আগে নিজের ঘর সামলাও, নিজের ঘর সামলাইতে পারো না, আমাকে হত্যা করতে যাও।
ওমর বলে, কি হয়েছে?
ওমর বলে, কি হয়েছে?
বলে, তোমার বোন আর ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে।
বলে, তোমার বোন আর মুসলমান হয়ে গেছে।
ওমর বলে, যদি তাই হয় তাহলে আগে তাদেরকে শায়েস্তা করব।
ওমর বলে, যদি তাই হয় তাহলে আগে তাদেরকে শায়েস্তা করব।
হযরতে ওমর তরবারি নিয়ে রওনা করলেন, বাড়ির দিকে রওনা করলেন, রাস্তা ঘুরাইয়া ফেললেন।
হযরত ওমর তরবারি নিয়ে রওনা করলেন, বাড়ির দিকে রওনা করলেন, রাস্তা ঘুরাইয়া ফেললেন।
একটু আগে আল্লাহর পয়গম্বরকে হত্যা করবার জন্য রওনা হলেন, এখন বাড়ির দিকে রওনা করলেন।
একটু আগে আল্লাহর পয়গম্বরকে হত্যা করবার রওনা হলেন, এখন বাড়ির দিকে রওনা করলেন।
আগে বাড়িতে যাই, আপন বোনকে আর আপন ভগ্নিপতিকে শায়েস্তা করব, এরপরে মুহাম্মদের কল্যাণ আনবার জন্য যাব।
বাড়িতে যাই, বোনকে আর আপন শায়েস্তা করব, এরপরে জন্য যাব।
এবার ওমর হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে গেল।
এবার ওমর হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে গেল।
বাড়িতে গিয়া দেখে দরজা বন্ধ, ভিতরে দরজা বন্ধ, ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ।
বাড়িতে গিয়ে দেখে দরজা বন্ধ, ভিতরে দরজা বন্ধ, ভিতরে তেলাওয়াতের আওয়াজ।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের বোন ফাতেমাকে আর ওমরের ভগ্নিপতিকে কোরআন শরীফ শিখাইতেছিল।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের বোন ফাতেমাকে আর ওমরের কোরআন শরীফ শিখাইতেছিল।
হযরত ওমর দরজার সামনে গিয়ে বলে, বোন দরজা খোলো, কিন্তু বোন দরজা খোলে না।
হযরত ওমর দরজার সামনে গিয়ে বলে, বোন দরজা খোলো, দরজা খোলে না।
ভাইয়ের কণ্ঠের আওয়াজ শুনিয়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার পিছনে পালায়ন করলেন।
ভাইয়ের আওয়াজ শুনিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পলায়ন করলেন।
হযরত ওমরের ভগ্নিপতিও পালায়ন করলেন, বোন দরজা খোলে না।
হযরত ওমরের পলায়ন করলেন, বোন দরজা খোলে না।
হযরত ওমর বলে, বোন দরজা খোল, না হলে লাত্তি দিয়ে দরজা ভেঙ্গে করে ঢুকবো।
হযরত ওমর দরজা খোল, না হলে লাথি দিয়ে দরজা ভেঙে করে ঢুকবো।
ওমরের বোন দরজা খোলে না, ওমর দরজা ভাঙ্গিয়ে করে ঢুকলো।
ওমরের বোন দরজা খোলে না, দরজা ভাঙিয়ে করে ঢুকলো।
ঢোকার পরে বলে, বল তোরা কি করতেছিলি?
ঢোকার পরে বলে, বল তোরা কি
ওমর রাদিয়াল্লাহু তাআলা বোন কোনো কথাই বলে না।
কথাই বলে না।
ওমর বলে সত্যি করে বল কি করতেছিলি?
ওমর বলে সত্যি করে বল কি করতেছিলি?
বোন কোন কথা বলে না, বলে কিছুই করতেছিলাম না।
কথা বলে না, বলে কিছুই করতেছিলাম না।
হঠাৎ করে বোনকে থাপ্পড় মারলো, গাল ফাটিয়া গেল।
হঠাৎ করে মারলো, ফাটিয়া গেল।
বোনকে এমন মারধর করলো রক্তাক্ত হয়ে গেল।
বোনকে এমন মারধর করলো, রক্তাক্ত হয়ে গেল।
সত্যি করে বল কি করতেছিলি?
সত্যি করে বল কি করতেছিলি?
এবার বোন বলে কোরআন পড়তেছিলাম। কারণ মুসলমানরা যখন আঘাতপ্রাপ্ত হয় ইমানি আগুন আরো দাও দাও করিয়া জ্বলতে থাকে।
করতেছিলাম। কারণ মুসলমানরা যখন হয় ইমানি আগুন দাও দাও করিয়া জ্বলতে থাকে।
এইবার ওমরের বোন বলে কোরআন শরীফ পড়তেছিলাম, কোরআন শরীফটা আমারে দে।
এইবার কোরআন শরীফ পড়তেছিলাম, কোরআন শরীফটা আমারে দে।
বোন তো মায়া লাগছে, রক্ত বের হইতেছে, এই দৃশ্য দেখি ওমরের মায়া লাগছে।
মায়া লাগছে, রক্ত বের হইতেছে। এই দৃশ্য দেখি ওমরের মায়া লাগছে, বোন কাঁদতেছে, ভাই আজকে আমার মা বাবা আমার সামনে নাই, এই জন্য তুমি আমারে মারলা।
বোন কাঁদতেছে, ভাই আজকে আমার মা বাবা আমার সামনে নাই, এই জন্য তুমি আমারে মারলা। যদি আমার বাবা সামনে থাকতো তুমি আমারে মারতে পারতা না।
যদি আমার বাবা সামনে থাকতো তুমি আমারে মারতে পারতা না।
বোনের এই দৃশ্য দেখিয়ে ওমর চোখের পানি চলে আসলো।
বোনের এই দৃশ্য দেখি ওমর চোখের পানি চলে আসলো।
ওমর বলে, বোন সত্যি করে বল কি পড়তেছিলি?
ওমর বলে, বোন সত্যি করে বল কি করতেছিলি?
বলে কোরআন পড়তেছিলাম।
বলে করতেছিলাম, দে আমার হাতে দে।
দে আমার হাতে দে। বলে না, তোমার হাতে দেওয়া যাবে না, তুমি তো নাপাক, নাপাক অবস্থায় কোরআন শরীফ ধরা যায় না।
বলে না, তোমার হাতে দেওয়া যাবে না, তুমি তো নাপাক, নাপাক অবস্থায় কোরআন শরীফ ধরা যায় না।
ওমর বলে কোরআন আমাকে দেখতেই হবে, কি এটা, কি এর মধ্যে কি, এত মার মারলাম তারপর ইমান সারলা না।
ওমর বলে কোরআন আমাকে দেখতেই হবে, কি এটা, কি এর মধ্যে কি, এত মার মারলাম সাল্লাহ না।
বারবার মারে আর বলে ইমান সারিয়ে দে।
বারবার সারিয়ে দে।
বোন বলে না, যতই মার মারো ইমান সারবো না।
বোন বলে না, ছাড়বো না।
ওমর বলে বোন এত মার মারলাম তারপরে ইমান সারলি না, এই কোরআনের মধ্যে কি আছে আমি দেখবো, কোরআনটা আমার কাছে দে।
ওমর বলে বোন এত মারলাম তারপরে ইমান ছাড়লি না, এই কোরআনের মধ্যে কি আছে আমি দেখবো, কোরআনটা আমার কাছে দে।
বোন বলে তুমি না পাক দেওয়া যাবে না, আগে গোসল করো, ওযু করো, তারপরে তোমার কোরআন শরীফ দিব।
বোন বলে দেওয়া যাবে না, আগে গোসল করো, ওযু করো, তারপরে তোমার কোরআন শরীফ দিব।
ওমর বলল যাও যাও আমাকে নিয়ে যাও, গোসল করব, এরপর আমি কোরআন শরীফ হাতে নিব, পড়ব।
ওমর বলল যাও যাও গোসল করব, এরপর আমি হাতে নিব পড়বো।
ওমর গোসল করলেন, পবিত্র হইয়া গেল, কোরআন হাতে নিল।
ওমর গোসল হইয়া গেল,
কোরআন হাতে নিয়ে বলে বোন কি পড়তেছিলি বল?
কোরআন হাতে নিয়ে বলে বোন কি পড়তেছিলি বল?
সূরা তোহা পড়তেছিলাম।
সূরা তোহা পড়তেছিলাম।
খলিফাতুল মুসলিমিন ওমর তখন মুসলমান হয় নাই, সূরা তোহা তেলাওয়াত করতেছে।
খলিফাতুল মুসলিমিন ওমর তখন মুসলমান হয় নাই, সূরা তোহা তেলাওয়াত করতেছে।
এই আয়াত যখন আসলো, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো।
এই আয়াত যখন আসলো, ইন্নানি আনাল্লাহু ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো।
এই আয়াত যখন ওমর পড়তেছে, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে।
এই আয়াত যখন ওমর পড়তেছে, চোখের পানি কাঁদতেছে, অন্তরে তৈরি হয়ে গেল।
ওমর অন্তরে, ওমরের অন্তরে কম্পন তৈরি হয়ে গেল। ওমর বলে, বোন আর দেরি করবি না, তাড়াতাড়ি আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চল।
ওমর বলে, আর দেরি করবি না, তাড়াতাড়ি আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চল।
আল্লাহর নবী দারে আরকামের মধ্যে উনচল্লিশ জন মুসলমানদেরকে নিয়ে তালিম দিতেছেন।
আল্লাহ গ্রামের মধ্যে উনচল্লিশ জন মুসলমানদেরকে নিয়ে তালিম দিতেছেন।
হঠাৎ করে হযরত ওমর হাতে তরবারি নিয়ে রওনা করলেন, হাঁটি হাঁটি পা পা করে দারে আরকাম পর্যন্ত চলে আসলো।
হঠাৎ করে হযরত ওমর হাতে তরবারি নিয়ে রওনা করলেন, হাঁটি হাঁটি পা পা করে দাঁড়িয়ে আর কাম পর্যন্ত চলে আসলো।
দারে আরকামে আসার পরে সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে ওমর তরবারি নিয়ে আসতেছে।
দাঁড়িয়ে আর কামে আসার পরে সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে ওমর আসতেছে।
সাহাবায়ে কেরাম বলে, ওগো আল্লাহর নবী, ওমর তরবারি নিয়ে আসতেছে, মনে হয় আপনারে হত্যা করবার জন্যে।
সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর নবী, ওমর তরবারি নিয়ে আসতেছে, মনে হয় আপনারে হত্যা করবার জন্য।
ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি অনুমতি দেন, আমরা ওমরকে ছাড়বো না, যুদ্ধ করব, হয়তো তাকে হত্যা করব, নয়তো আমরা শহীদ হব।
আল্লাহর পয়গম্বর আপনি অনুমতি দেন, আমরা ওমরকে ছাড়বো না, যুদ্ধ করবো, হয়তো তাকে হত্যা করবো, নয়তো আমরা শহীদ হব।
আল্লাহর নবী বলল, না রে সাহাবীরা না, ওমরকে আমার পর্যন্ত আসতে দাও, আমি পর্যন্ত আসতে দাও।
আল্লাহ ওমরকে আমার পর্যন্ত আসতে দাও, আমি পর্যন্ত আসতে দাও, কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছে, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম উমরাইন, ওগো আল্লাহ
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত রাত দোয়া করেছে, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদিন উমরাইন। ওগো আল্লাহ, দুই উমর থেকে এক উমরকে তুমি আমাকে দাও, একটা উমরকে হেদায়েত দান করো, তার মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো।
আমাকে দাও, হেদায়েত দান করো, তার মাধ্যমে শক্তিশালী করো, হয়তো আবু জাহেলকে হেদায়েত দাও, নয়তো ওমর হেদায়েত দাও।
হয়তো আবু জাহেলকে হেদায়েত দাও, নয়তো ওমর ইবনুল খাত্তাবকে হেদায়েত হেদায়েত দাও। আল্লাহর নবী বলে, রে সাহাবীরা, তোমরা তাকে আমার কাছে আসতে দাও।
আমার কাছে আসতে দাও।
সাহাবায়ে কেরাম দুই ভাগ হয়ে গেলেন, মাঝখান দিয়ে জায়গা করে দিলেন।
সাহাবায়ে কেরাম দুই ভাগ হয়ে গেলেন, মাঝখানে জায়গা করে দিলেন।
ওমরের হাতে তরবারি, তরবারি নিয়ে রাসূলের সামনে যায়, হাঁটি হাঁটি পা পা করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেলেন।
ওমরের হাতে তরবারি, তরবারি নিয়ে রাসূলের সামনে যায়, হাঁটি হাঁটি পা পা করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেলেন।
আল্লাহর নবী তাকাইয়া বলে, ওমর, এখনো কি ইসলাম কবুল করবার সময় তোমার হয় নাই?
আল্লাহর নবী তাকাইয়া বলে, ওমর, এখনো ইসলাম কবুল করবার তোমার হয় নাই, কালিমা পড়বার সময় তোমার হয় নাই।
কালিমা পড়বার সময় তোমার হয় নাই? ওমর তরবারিটা ফালাইয়া দিয়া নবীর কদমে চুম্বন করে বলে, ও রাহমাতুল লিল আলামিন, এই তরবারি নিয়া আপনাকে হত্যা করবার জন্য রওনা করেছিলাম।
তরবারি ফালাইয়া দিয়া নবীর এই তরবারি নিয়া আপনাকে হত্যা করবার জন্য রওনা করেছিলাম।
ও আল্লাহর নবী, আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আপনি সত্য নবী, আপনি রহমাতুল লিল আলামিন।
ও আল্লাহর নবী, আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, নাই, আপনি সত্য নবী, আপনি রহমাতুল লিল আলামিন।
ওগো আল্লাহর নবী, এই তরবারি আপনার হাতের মধ্যে নেন, এই তরবারি দিয়ে আমাকে জবাই করে ফেলেন, কোনো বাধা নাই।
ও আল্লাহর নবী, এই তরবারি আপনার হাতের মধ্যে নেন, এই তরবারি জবাই করে কোনো বাধা নাই।
ও রহমতের নবী, আমি বুঝতে পারলাম আপনি সত্য নবী, আপনার মতো সত্য নবী আর কেউ নাই।
ও নবী, আমি বুঝতে পারলাম আপনি সত্য নবী, আপনার মতো সত্য নবী আর কেউ নাই।
আমার কালিমা পড়ান, আমার মুসলমান বানাইয়া দেন।
আমার কালিমা পড়ান, আমার মুসলমান বানাইয়া দেন।
খলিফাতুল মুসলিমিন ওমর ওই দিন মুসলমান হয়ে যায়।
ওই মুসলমান হয়ে যায়, মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরকে বলে, ও রাহমাতুল লিল আলামিন, এতদিন আপনি গোপনে গোপনে আযান দিয়েছেন, গোপনে দাওয়াত দিয়েছেন, আজকে মক্কার সামনে যাব,
মুসলমান হয়ে যাওয়ার পরেই আল্লাহর পয়গম্বরকে বলে, ও রহমাতুল্লিল আলামিন, এতদিন আপনি গোপনে গোপনে আজান দিয়েছেন, গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন, আজকে মক্কার সামনে যাব, মক্কার সামনে প্রকাশ্যে আজান হবে, প্রকাশ্যে দিনের দাওয়াত হবে, প্রকাশ্যে নামাজ হবে।
প্রকাশ্যে আযান হবে, প্রকাশ্যে দাওয়াত হবে, প্রকাশ্যে নামাজ হবে।
হে মক্কার কাফেররা সাবধান।
হে মক্কার কাফেররা সাবধান।
হযরত ওমর বাইতুল্লাহর সামনে গিয়ে ডাক দেয়, হে মক্কার কাফেরেরা, আমি মুহাম্মদকে হত্যা করবার জন্য রওনা করেছিলাম, কিন্তু মুহাম্মদের কদমে গিয়ে ইসলাম কবুল করেছি।
রওনা করেছিলাম, কিন্তু কবুল করেছি।
সাবধান, মুসলমানদের দিকে লাল চক্ষু দেখাইবা না।
সাবধান, মুসলমানদের দিকে চক্ষু দেখাইবা না।
যদি কেউ মুহাম্মদকে হত্যা করতে চাও, আমার তরবারি দিয়ে তোমার ফয়সালা করা হবে।
আমার ফয়সালা করা হবে।
যদি কেউ স্বামী স্ত্রীকে বিধবা বানাইতে চাও, আমার সামনে আসো।
যদি কেউ বানাইতে চাও, আমার সামনে আসো।
সন্তানকে এতিম বানাইতে চাও, আমার সামনে আসো।
সন্তানকে বানাইতে চাও, আমার সামনে আসো।
মাতা পিতাকে সন্তান হারা করতে চাও, আমার সামনে আসো।
মাতা পিতাকে সন্তান হারা করতে চাও, আমার সামনে আসো।
সাবধান, মুসলমানেরা ইবাদত বন্দিগি করবে, কেউ বাধা দিতে পারবা না।
সাবধান, মুসলমানেরা ইবাদত বন্দেগী করবে, কেউ বাধা দিতে পারবে না।
যেদিন ওমর মুসলমান হয়েছে, ওই দিন থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু হয়েছে।
মুসলমান হয়েছে ওই প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু হয়েছে।
মক্কার একটা কাফেরের বাচ্চাও বাধা দেওয়ার সাহস পায় না।
কাফেরের বাচ্চাও বাধা দেওয়ার সাহস পায় না।
ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার অনুমতি দেন, আমি মক্কার সামনে প্রকাশ্যে ঘোষণা দিব আমি মুসলমান হয়েছি।
ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার অনুমতি দেন, মক্কার সামনে প্রকাশ্যে মুসলমান হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে মুসলমানরা প্রকাশ্যে দাওয়াত দিবে, আপনি নিজেও প্রকাশ্যে দাওয়াত দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে মুসলমানেরা প্রকাশ্যে দাওয়াত দিবে, আপনি নিজেও প্রকাশ্যে দাওয়াত দিবেন। ওগো নবীজি, মক্কার কোনো কাফেরের সন্তানের এমন সাহস হবে না মুসলমানদেরকে বাধা প্রদান করবে।
ওগো নবীজি, কাফের সন্তানের এমন সাহস হবে না মুসলমানদেরকে বাধা প্রদান করবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর যাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর যাও।
ওমর যখন মক্কার সামনে গিয়ে ঘোষণা দিলেন, আবু জাহেল কই কিরে উল্টা হয়ে গেল, আমি পাঠাইছি ওমরকে মুহাম্মদকে হত্যা করবার জন্যে, কিন্তু ওমর তো দেখা যায় উল্টা আমাদেরকে হত্যা করতে চায়।
ওমর যখন মক্কার সামনে গিয়ে ঘোষণা দিলেন, আবু জাহেল কয়, কিরে উল্টা হয়ে গেল, আমি পাঠাইছি ওমরকে মুহাম্মদকে হত্যা করবার জন্য, কিন্তু ওমর উল্টা আমাদেরকে হত্যা করতে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিয়ে দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিয়ে দিয়েছে।
আল্লাহ যখন কাউকে হেদায়েত দিয়ে দেয় দুনিয়ার কেউ তাকে ফিরাইতে পারে না, আর আল্লাহ যদি হেদায়েত না দেয় তাকে স্বয়ং রসুলও হেদায়েত দিতে পারে না।
আল্লাহ যখন কাউকে হেদায়েত দিয়ে দেয় তাকে ফিরাইতে পারে না। আর আল্লাহ যদি হেদায়েত না দেয় তাকে রাসূল হেদায়েত দিতে পারে না।
যেমন আবু তালিব ইন্তেকালের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা আপনি কালিমা গ্রহণ করুন, আমি আল্লাহর সাথে কথা বলে আপনাকে জান্নাতে নিয়েই যাব, যেভাবেই হোক আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব।
ইন্তেকালের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা কালিমা গ্রহণ করুন, আমি আল্লাহর সাথে কথা বলে আপনাকে জান্নাতে নিয়েই যাব, যেভাবেই হোক আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব।
ও চাচা, আপনি প্রকাশ্যে কালিমা পড়তে না বললে গোপনে বলুন, আমার কানে কানে বলুন, আমি আপনাকে ওয়াদা দিলাম আপনাকে আমি জান্নাতে নিয়ে যাব।
প্রকাশ্যে কালিমা পড়তে না পারলে গোপনে বলুন, কানে কানে বলুন, আমি আপনাকে ওয়াদা দিলাম আপনাকে আমি জান্নাতে নিয়ে যাব।
চাচাই বলে, না রে ভাতিজা, আমি ইসলাম কবুল করব না, আমি আমার বাপ দাদার ধর্মেই থাকতে চাই।
ভাতিজা, আমি ইসলাম আমার বাপ দাদার ধর্মেই থাকতে চাই।
চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছে, হ্যাঁ নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
চিন্তা করে দেখেন, করেছে, হ্যাঁ নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ওগো নবী, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আপনি নই, আপনি যাকে খুশি চাইলেই হেদায়েত দিতে পারবেন না।
নবী, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আপনি আপনি যাকে চাইলেই হেদায়েত দিতে পারবেন না।
আল্লাহ তাআলা আইন করে দিছে, রসুলকে বলে দিছে, ওগো নবীজি, হেদায়েতের মালিক আমি আল্লাহ।
আল্লাহ তাআলা আইন করে দিয়েছে, রাসূলকে বলেছে, নবীজি হেদায়েতের মালিক আমি আল্লাহ।
দেখেন না, নবীজি পর্যন্ত আপন চাচাকে হেদায়েত দিতে পারে নাই।
দেখেন নবীজি পর্যন্ত আপন চাচাকে হেদায়েত দিতে পারে না।
তো এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হেদায়েতের মালিক আল্লাহ।
তো এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হেদায়েতের মালিক আল্লাহ।
আল্লাহ যখন কাউকে হেদায়েত দিবে তখন নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট বানিয়ে দিবে, আর আল্লাহ যখন কাউকে পথভ্রষ্ট করবে উৎকৃষ্ট থেকে তাকে নিকৃষ্ট করে ফেলবে।
আল্লাহ যখন কাউকে হেদায়েত দিবে তখন নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট বানিয়ে দিবে, আর আল্লাহ যখন কাউকে পথভ্রষ্ট করবে উৎকৃষ্ট থেকে তাকে নিকৃষ্ট করে ফেলবে।
এই জন্য সবসময় তওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন।
এই জন্য সবসময় তওবা করবেন, ইস্তিগফার।